জিজ্ঞাসা করছিল কি করছো, তা ওরাও এলো। এই দেখো এখনো পর্যন্ত সবাই উকি ঝুঁকি মারছে। আর এই যে সবাই এসে আমার দোকানে মোটামুটি বদমাশি করে করে, তো একটু বোকাঝোকাও করি। তো দেখো বাইরে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর রাধে রাধে। তো welcome to my channel, welcome to my blog. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর ভালো থেকো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। প্রায় নটা বাজে। তো সকালের কাজবাজ মোটামুটি গোছানো হয়ে গেছে। আর সকালের কাজ দেখানোর প্রতিদিন আমার ঠিক সময় হয়ে ওঠে না। অ্যাকচুয়ালি আমি ক্যামেরাটা ধরবো কীভাবে আর কাজ করবো কীভাবে আমি এটা বুঝতে পারি না আর করতেও পারি না। সেই কারণে তোমাদের সকালের ব্লগটা দেওয়া হয় না সেইভাবে, সকালের ভিডিওটা বা সকালে কী করিস তেমন দেখানো হয় না। তো চেষ্টা করব দেখানোর। আর বন্ধুরা কে কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানো, আর আমার সম্বন্ধে কি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানো। আর বন্ধুরা ব্লগটি কন্টিনিউ করতে থাকো আর দেখো আজকে সারাদিন কি কি করি জিনিস দেখাই তোমাদেরকে। তো আমার ছেলে সারাদিন কি করে আর আমাকে ঠিক কীরকম বিরক্ত করে, তো বন্ধুরা দেখতে থাকো। তোমাদেরকে দেখাই আজকে একটা জিনিস, মানে কি নিয়ে এসেছে, মানে কেউ পারে না বোধহয় এমন কোনো জিনিস নিয়ে আসতে। কি নিয়ে এসেছে শুধু দেখবে, চলো। দেখো বন্ধুরা কাকে নিয়ে এসেছে, সবে ডিম থেকে বেরিয়েছে। আজকেরটাও তো এক সপ্তাহ হয়ে গেছে। তো এক সপ্তাহ আগে মানে কি বলবো, মানে চোখ ফোটেনি তখন ওকে নিয়ে এসেছে। আর পুরো মানে কি বলবো, মানে ডিম থেকে বেরিয়েছে সবে, তাকে নিয়ে চলে এসেছে। তো ওকে মানে খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, আমাকে বলছে মা তুমি খাইয়ে দেবে। বলো আমার সময় হয় না আমি খাওয়াতে পারি, আমি এইভাবে খাওয়াতে পারি না। আগে ওরকম একটা পাখি নিয়ে এসেছিলো, তো তার ভিডিও অবশ্যই তো অবশ্যই তোমাকে দেবো। আর এই যে দেখো তার সাথে রয়েছে এই যে একে খা খাওয়াচ্ছে হচ্ছে হ্যান্ড ফিটিং করে খাওয়াচ্ছে, কিভাবে খাওয়ায় আমি তাও জানি না, তো খাওয়ায় এগুলো। দেখো আরও দু তিনটে ছিল, এই বড় বড় পাখিরা সব আছে এই খড়ের মধ্যে কিচিরমিচির করছে, তো এখানে দিয়ে দিয়েছে। আর এই যে একে এখন হ্যান্ড ফিটিং করাচ্ছে, দুটোকে হ্যান্ড ফিটিং করে ওর মধ্যে বড় হতে ওকে দিয়ে দিয়েছে। আর এই যে আর একজন দেখো গাল হা করে এখন গরমের মধ্যে হা করে কি করছে, ওর জল পাল্টে দিতে হবে, খেতে দিতে হবে, এই সব নিয়ে টুকটাক কাজে, এই সব কাজে অনেক টাইম চলে যায়। আর তার মধ্যে তো ঘরের কাজ রয়েছে। তো বন্ধুরা দেখো এখনও ওই জামা কাপড় সব কেচে পড়ে আছে, মেলা হয়নি কিছু না।
তো রান্না করব, মাছ এনেছে, এই যে পোনা মাছ নিয়ে এসছে বোধহয়, তো মাছ কাটতে হবে আর রান্না বান্না হবে। আজকের ভাবছি উনানে রান্না করব, বাড়ি থাকি না সেইভাবে, আর উনানে রান্না করার সময় হয় না, তো আজকে ভাবছি উনানে রান্না করব। তো বন্ধুরা চলো সাথে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটি আর কী কী করি। তো অনেকটা বেলা হয়ে গেছে, এবারে রান্নার জোগাড়, টিফিন করে রান্নার জোগাড় টোগাড় করবো। তো করতে পারলে কোনো অসুবিধা নেই, মা রেখে দিই, রেখে দিই। এটা মানে ওই এগুলোতে মানে সেই দিয়ে দেবো, দিয়ে তাড়াতাড়ি করে দেবো।
কমপ্লিট। মাছের তরকারি, ভাত, ডাল ছিল, গরম করলাম। তো ওদিকে কাজ বাজ মোটামুটি সব রেডি হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। তো দেখো আমি রান্না করছি, আর এদিকে দেখো আর একজন কি কাজ করছে। তো চলো, তো বন্ধুরা দেখো আমি রান্না করছিলাম, মাঝে ছেলে কি করছে, তো ওর বাবা একটু বোকাঝোকা করে, তো ঘরে আছিস, ছুটি আছে, একটুগুলো কাজেরগুলো এগিয়ে দিতে পারিস না, তো বাবার হাতের কাজ একটু এগিয়ে দিচ্ছে। দেখো কথা শোনে, বললে কথা শোনে। তো ঘরে এই যে পাখির জলগুলো সব পাল্টে দিচ্ছে, পাখির জলগুলো গরম হয়ে গেছে। ওই যে ভিতরে পাখি, তো অনেক পাখি রয়েছে। আর ওই যে পাখির দানা দেখো ও দেবে, আমি দিই না ওদের তো, আর আমি আমার সময় হয় না, আমি অ্যাকচুয়ালি সারাদিন বাড়ি থাকি না। তো আমি সকালে চলে যাই দশটায় আর আসি সন্ধ্যে সেই ছটায়। তা আজকের বাড়ি আছি বলে তাই এইগুলো মানে দেখতে পাচ্ছি, তো এইসব করে। তো বাবা বকে, আমি যেদিন যেদিন থাকি দেখি, বলে আমি এসে গাড়ি নিয়ে এসে তারপরে সব করব, তো ওই জন্য। আর এই যে দেখো তার মাঝে আমি মোটামুটি রান্নাবান্না করে সব রেখে গেছিলাম, এগুলো একটু মেজে ঘষে নেব। আর দেখো ছেলে মানে ওকে বলতে পুজোও দিয়ে দিয়েছে, তো আমি আজকে সকালে পুজো দিইনি, ওকে বলতে তুলসী পাতা দিয়ে চন্দন দিয়ে মানে যেমন করে আমি বলি, তো আমাকে জিজ্ঞাসা হচ্ছিলো মা তুলসী পাতা তুলবো, তো তুলতে বললাম যে পূর্ণিমা চলে গেছে তুলতে পারিস, তো ও তুলসী পাতা টাতা তুলে ভালো করে পুজো দেয়, বললে কথা শোনে। তো এই যে পুজো টুজো দিয়েছে, দিয়ে এখন পাখির খেতে দিচ্ছে। তো মানে আর এই যে এই ফ্যানটা নিয়েছে গরমের মধ্যে, বলছে আমি পা ইয়েতে গিয়ে স্কুলে গিয়ে হাওয়া খাবো। এই এত শরীর খারাপ ছিল তার মধ্যে মেলাতে নিয়ে যেতে হয়েছে, গিয়ে ওই ফ্যানটা নিয়েছে। আর এই দেখো গরমে এখন পাখির খেতে দিচ্ছে। আর বাইরে রোদ্দুর দেখেছো, প্রচণ্ড গরম, মানে ঘরে থাকতে পারছি না, অ্যালবেস্টার তো আমাদের, তো প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে ঘরের মধ্যে। আর মানে কি বলবো, মেঝে বারবার মুছছি, আর শুধু মানে কি ফ্যান ছেড়ে দিয়ে মানে নিচে যে বসবো এ করবো এইরকম পর্যন্ত না, মানে কোথায় যেন যাই এইরকম মনে হচ্ছে। কিন্তু আমার দোকানে এত গরম না, আর দোকানে উপরে তো ছাদ আছে, আর ঘরে তো অ্যালবেস্টার, সেখানে মানে প্রচণ্ড গরম। আর এই যে দেখো তখন বলছিলাম সকালে যে ও হ্যান্ড ফিডিং করায়, এই বাচ্চাগুলো একটু বড় হতে খড়ে দিয়ে দিয়েছে, ওর মাদের কাছে দিয়ে দিয়েছে, বড় পাখিদের কাছে একটু একটু খুঁটে খুঁটে খাচ্ছে, তো দিয়ে দিয়েছে। আর যেগুলো না খেতে পারে তাদেরকে ওই হ্যান্ড ফিডিং করাচ্ছে, ওই করে সারাক্ষণ। বাবাকে বলে কটা পাখি বের করে নিয়েছে, নিয়ে ওই করছে। আর দেখো আমি ওর কাজ বাজ সারাদিন এইসব চলতে থাকে। তো একটু বোকাও খায়, এগুলো নিয়ে বেশি এ করে বলে তো বকাও খায়, তবে ভালোও লাগে। এই যে আমাদের পুটু বসে বসে গাল হাঁ করে গরমের মধ্যে দেখো কষ্ট পাচ্ছে বেচারা। তো ফ্যান চলছে, তাও হলেও ওর গরম লাগছে প্রচুর। জল পাল্টে দিয়েছি, ঠান্ডা জল ফ্রিজের জল দিয়েছি, যে একটু যদি ভালো লাগে তো ফ্রিজের জল দিয়েছি, স্নান করছিল। আর এই যে এরা দেখো ফ্যানের হাওয়ার মধ্যে ঘোরাফেরা করছে, আর খিদে পাচ্ছে যখন গা গালটা হাঁ করে দিচ্ছে। তো ওর বাবা ওকে খাওয়াবে, ওই যে আমার ছেলে খাওয়াবে, মোটামুটি ওদেরকে যত্ন করছে। আর দেখো এই মাঝে মাঝে গরম লাগছে, আমি বলছে এই ফ্যানের ফ্যানটা মুখের ধারে ছেড়ে দিয়ে বলছে এই ফ্যানের হাওয়াটা সব থেকে ভালো, তো ওই করছে। আর দেখো এই যে এদিকে আবার আমি চলে এসেছি ঘরে, রোদ্দুরে দাঁড়াতে পারছি না বলে ও ওখানে পাখিগুলো এ করছে। তো এসে দেখলাম মনে হয় আমাদের গাড়িওয়ালা এসছে। তো কে বলো তো আমাদের গাড়িওয়ালা? এই যে তোমাদের দাদা আর আমার পতিদেব মোটামুটি চলে এসছে। তো ওকে বলছিলাম যে একটু হাই করে দাও সবাইকে, তা ও খুব আমোদে, তা ওই দেখো হাই করে দিচ্ছিল। আর আমি তারপরে ঘরে চলে এলাম, মানে এত গরম বাইরে একটুখানি গেছি মানে মাথা যেন কেমন করছে, তো চলে এসেছি। রোদ্দুরে মানে একদম থাকা যাচ্ছে না। আর সবাইকেও বলবো রোদ্দুরে বেশি যেও না, এ করো না, মানে এতটাই গরম তো মাথা ঘুরে যাচ্ছে। আর এই যে ঘরে এসছে, তো আমারও আর ভালো লাগছে না, বলি একটু ফ্রিজের জল দিয়ে মোটামুটি একটু কিছু ড্রিঙ্ক বানাই, তো ঠান্ডা ঠান্ডা খাওয়া হবে আর নিজেদেরও ভালো লাগবে। তো দেখো এই যে ফ্রেশ আপ ড্রিঙ্ক, আগের বছর আমরা অনেকগুলো ফ্রেশ আপ ড্রিঙ্ক খেয়েছি। ফ্রেশ আপ ড্রিঙ্ক খুব খুব ভালো, মানে খেতে তো ভালো লাগে, তার সাথে মানে কি বলবো শরীরের জন্য খুব উপকার, এনার্জি পাই, ভীষণ এনার্জি পাই। এতটা এই গরমের মধ্যে ঘাম আমাদের মানে ঘাম বেরিয়ে যায়, তো শরীরটা দুর্বল লাগে। তো সেখানে দেখো এই যে ফ্রেশ আপ ড্রিঙ্ক, তো ফ্রেশ আপ ড্রিঙ্কটা খেতে খুব সুন্দর, অরেঞ্জ ফ্লেভার, আর যে মানে এনার্জিও দেয়। তো একটু ফ্রেশ আপ ড্রিঙ্ক করি, সবাই মিলে একটু খাওয়া হবে। তো দেখো অলরেডি করেও নিয়েছি, নিয়ে মোটামুটি তোমাদের দাদা ভাই আর আমার পতিদেব ওনাকে দিলাম। তো উনি বেচারা দেখো গরমে একদম চোখ মুখ সব ঢুকে গেছে। আর দেখো দাড়ি রেখেছে, দেখেছো, দাড়ি ফেলবে না, দাড়ি রেখেছে। আর আরেকজন গরমে দেখো ঠ্যাং ঠ্যাং মেলে দাঁড়িয়ে আছে, বসে আছে, ওই করছে। গরমে পারছি না আর, জাস্ট মানে কেউ পারছি না, ওকে কি বলবো। তো বয়স্ক মানুষদের যে আরও কি হচ্ছে জানি না, আমাদের তো এত কষ্ট হচ্ছে, যারা বাচ্চা আছে, বয়স্ক মানুষরা আছে, বা কলকাতার দিকে যারা আছে, আমরা তাও গ্রাম বাংলায় আছি, অনেকটা মানে কি বলবো ঠান্ডা আছে। আর যারা তো মানে কলকাতার দিকে আছে কি বলবো, মনে হচ্ছে আগুনের মানে এতে জ্বলে পুড়ে যাচ্ছে এই দাবদাহের মধ্যে, মানে কি যে বলবো, শুধু আমরা চাতকের মতো একটু তাকিয়ে আছি কখন জল। আর ছেলে খাবে না খাবে না করছিল, ওকে জোর করে বকে দিলাম এক গ্লাস, বলি গরমের মধ্যে খা ভালো লাগবে, তো ওকে দিলাম, ও খেলো। আর এই যে আমিও আমার জন্য একটু নিয়ে নিচ্ছি। তো সবাইকে বলবো ঘন ঘন জল খাও। আর এই দেখো আমিও নিয়ে নিলাম, একটু খেয়ে নিই, আমিও আর পারছি না গরমে, পুরো মানে আমার নাইটি পুরো চিপচিপে ভিজে গেছে, এতটাই মানে ঘাম হচ্ছে। আর উনানে রান্না করেছি, তার মধ্যে এতটাই গরম, ভালো লাগছে না। তো এই দেখো, দেখেছো ওই যে সেই পুচকে বাচ্চাটাকে কেমন করে খাচ্ছে দেখো। ওর কাছে এই যে এই যে হ্যান্ড ফিটিং যেটা যে যে করেছে, যে এটা ডপারটা, এইটা ওর মুখের সামনে নিয়ে আসলে ও যে কি আনন্দ পায়, ও দেখে দৌড়ে চলে আসে। আর আমার ছেলে হাত নাড়া দিলে চিকচিক চিকচিক করবে আর সরে আসবে। তো দেখো ও পাখির খাওয়া ছিল, তার মধ্যে আমি বলি দুপুর হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, চলো ভাত বাড়ি বলে যে ভাত বেরিয়েছি, ওই যে মাছের ঝোল করেছিলাম, ফাইনালি দেখো এইরকমই হয়েছে। আর ডাল ছিল একটু, ওটা গরম করেছি, ওটা আগের দিনের ছিল, আর চাটনি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হবে এবারে, তো পরে দেখা হচ্ছে।
দোকানে বেরিয়েছি, অনেকটা রোদ্দুর কমেছে, এখন চারটে বাজে। তো এই যে দোকানে যাচ্ছি আমি। আর দেখো মনে হলো যে বিকেলের ক্লিপটা নেওয়া হয়নি, তো আমি সাইকেলে যেতে যেতে আবার থেমে গেলাম, গিয়ে বলি একটু ভিডিও করলাম, তোমাদের সাথে একটু কথা বললাম। তো চলো দোকানে যাই, গিয়ে পরে আবার দেখা হচ্ছে। তো চারটে বাজে এখনও, দেখো কি গরম, রোদ্দুরও আছে, তবে অনেকটা রোদ্দুরের এটা কমে গেছে, হাওয়া দিচ্ছে, একটু ভালো লাগছে। তো এটা আমার মানে বাপের বাড়ির কাছ থেকে রোজ আমাকে যেতে হয়, তো এটা আমার বাপের বাড়ির রাস্তা। আর আমি এখন যাব দোকানে। আমি অনেকটা চলে এসেছি, মানে হাফ রাস্তা চলে এসেছি। আসার পরে মনে হলো যে আমার তো মানে বিকেলের ক্লিপটা নেওয়া হয়নি, তো বিকেলের ক্লিপটা নিই, সেই কারণে আর তোমাদের সাথে এই কথা বলছি। আর চলো এখন দোকানে গিয়ে দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে।
দেখো দোকানে এসেছি অনেকক্ষণ, আর এই যে এসে কাস্টমার ছিল, কাজ করছিলাম, তো আর ফোনটা চার্জ ছিল না, চার্জে দেওয়া হয়নি বলে তাই এসে চার্জে দিলাম, আর মানে ভিডিও করা হয়নি। আর এখন এই একটু বসে আছি, আর তার মধ্যে মানে বাপের বাড়ি ওখান দিয়ে আসছিলাম, তো বাপের বাড়িতেও গেছিলাম একটু। আমি যাওয়ার পরে ওখানে মাকে বললাম মানে খুব মাথা ব্যথা করছে আর কেমন লাগছিল অতিরিক্ত গরমে। তো মাকে বলতে মা একদম চুপচুপ করে তেল মাখিয়ে দিয়েছে, দিয়ে চুল আঁচড়ে দিয়েছে, বেশ শান্তি লাগছিল। মায়ের হাতের মানে কি বলবো, যে কোনো জিনিস, সে এক মুঠো ভাত মাখা হোক আর মানে কি বলবো, যা কিছু যা কিছু মায়ের ছোঁয়া যাতে থাকে, মানে সে তো মানে একদম অতুলনীয়। তো মা যখন চুল আঁচড়ে দিয়েছিলো খুবই ভালো লাগছিল। তো আমি চাইছিলাম যে আরও কিছুক্ষণ মাথাটা আঁচড়ে দিক, আমার হেভি মজা লাগছিল। তো কিন্তু মাও মাঠে যাবে, কড়াই তোলা হচ্ছে এখন, তো কড়াই তুলতে যাবে, আর আমিও মোটামুটি দোকানে আসবো তাড়া ছিল, তো সেই কারণে আর বেশিক্ষণ দেরি করলাম না, তো চলে এলাম। আর এই যে দোকানে এসেছি, কাজ হয়ে গেছে। আর দেখবে আমার সাথে কারা সব পুচকেরা, এই দেখো সব দেখছে আমি কি বলছি কি করছি, তো ওরা দেখছে তুমি কি করছো ফোনের মধ্যে। তো দেখো সবাই হাই করে দাও।
হাই।
তো বন্ধুরা ওরা আসে, আমি যখন একা একা থাকি বসে, ওরা আসে, এসে আমার সাথে একটু কথা টথা বলে, এই কি ওই কি সেই কি জিজ্ঞাসা করে, আমার পিছনে লাগে, আমিও ওদের পিছনে লাগি, ভালো লাগে। তো ওরা আসে গল্প করে। তো বন্ধুরা এখন মোটামুটি ছটা বাজে, আর এবারে দোকান বন্ধ করব। আর আমার সঙ্গে ছিল অনেক সব বাচ্চারা, ওরা সব এতক্ষণ মজা করছিল, আমার সাথে রিলস বানাচ্ছিল। তো তোমরা রিলস দেখবে, দেখতে পাবে ইনস্টাগ্রামে বা ফেসবুকে রিলসে দেখতে পাবে। যেখানে যাই ওই একটা কাজ মনে হয় একটু রিলস বানাই, তো রিলস বানাচ্ছিলাম, ওরাও জিজ্ঞাসা করছিল কি করছো, তা ওরাও এলো। এই দেখো এখনো পর্যন্ত সবাই উকি ঝুঁকি মারছে। আর ওই যে সবাই এসে আমার দোকানে মোটামুটি বদমাশি করে করে, তো একটু বোকাঝোকাও করি। তো দেখো বাইরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর এবারে বাড়ি যাব। তো বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই আজকের ব্লগটা শেষ করছি। আর অবশ্যই করে আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আর বন্ধুরা টাটা, পরে দেখা হচ্ছে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো সাথে থাকো, ব্লগটি কন্টিনিউ করতে থাকো। টাটা।